Good afternoon বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে দুপুর একটা থেকে কথা বলা শুরু করছি। অলরেডি আমার রান্না বান্না চলছে। তো এসছি, জামা কাপড় তুলছি এখন, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো শুকায়নি সেগুলো একটু উল্টে পাল্টে দেবো। এই যে এগুলো শুকায়নি, আমার ছেলের প্যান্টগুলো এই যে মোটা, এগুলো উল্টে পাল্টে দেবো। তো উল্টে পাল্টে যেদিকে কড়া রোদ সেদিকেই দিয়ে দেবো। আমার বাগানে পদ্ম ফুল ফুটছে, তো যত্ন সেভাবে নেওয়া হয় না, দেখানো হয় না আপনাদের। ফুলগুলো কীরকম হয়ে যাচ্ছে, খাবারটা মনে হয় ঠিকঠাক মনে হয় বেশি পড়ে গেছে নাকি, সেই জন্য হয়তো। এই দেখুন শুকিয়ে গেছে, কুঁড়িটা শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে, এই যে দেখুন। তো আর এইদিকে দেখুন রেন লিলিগুলো কত কুঁড়ি এসছে। এই যে রান্না ভাত হয়ে গেছে, এখানে আলু পটল আর পোনা মাছের ঝোল হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তার আগে আমি আর একটা রান্না করব, দেখাচ্ছি আপনাদের। তো 2-3 দিন আগে যে আমাদের বাড়িতে ইলিশ মাছ এসেছিলো, তো মাথাগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে এই যে 2 পিস ছিল ভেজেছি। তো এই মাথা দিয়ে আজকে একটা রান্না করব। তো রান্নাটা কী হয়েছে বলুন তো, এই যে আলুটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা কী করবো বলুন তো, এই যে বাটি চচ্চড়ি যেরকম হয় না সেই রকমই করবো। তো কীরকম করি আমি দেখতে থাকুন। এই যে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে এই যে আলুগুলো ঝিরিঝিরি করে কাটা আলুগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি যে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এবার এই যে সর্ষে বেটে রেখেছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। উপকরণ এভাবে ম্যারিনেট করে নেব। এবার বাটিতে শিল ধোয়া জলটা আছে, সেই শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। একটু জল দিচ্ছি আমি। এইভাবে জাস্ট, আর বেশি দেবো না। এবার কি করবো বলুন তো, এই যে মাথাগুলো জাস্ট ভেঙে ফেলে দেব।
আর এই ইলিশ মাছটার টেস্টটা যা দারুণ ছিল না, মাথাগুলো যেই ভাজছি সেন্টে মোমো করছে। তো এইভাবে আমি মিডিয়াম একদম লো আঁচে বসিয়ে দেবো ওভেনে। দিলাম। এবার মিডিয়াম আঁচ করে বসিয়েছি, একটু পরে লো আঁচটা লো করে দেবো, একটু ফুটটা উঠবে তখন আঁচটা লো করে দেবো। এটা কি বলুন তো, কচি চালতা। এই কচি চালতার আজকে রায়তা করব। তো কচি চালতার রায়তাটা কীভাবে করি সেটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আগে কেটে নিই। আমি সেভাবে যে এইভাবে ফেড়া কেটে কেটে আমি করতে পারি না, আমার মা টারা করতে পারে, আমি সেটা পারি না। আমি একদম এরকম ফালি করে দিই, দিয়ে এইভাবে কাটি, একদম নরম কচি চালতাটা। এই যে ভেতরের অংশটা ফেলে দিচ্ছি। এবার এইভাবে কেটে কেটে আমি করে নেব। একদম কচি চালতা। অনেকটা শুকিয়ে এসছে, এবার একটু আমি উল্টে পাল্টে দেব। সেই আঁচ কমানো অবস্থায় আর একটু বসুক। এই সময় আমি একটু চাপা দিয়ে দেবো। এই যে চালতা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তো এতে আমি জল এখন দিয়ে দেবো, জল দিয়ে একটু ভাপ দিয়ে নেবো চালতাটাকে। 2-3 মিনিট ভাপ দিয়ে নেব। চালতাটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। চালতাটা নামানোর পর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি কালো সরষে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটার জল। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য লবণ দেবো, বেশি দেবো না।
এইভাবে আঁচ বাড়ানো থাক, ফুটতে থাকুক, তারপর একটু কাদা কাদা ভাব থাকবে, সেই সময় আমি নামিয়ে নেব। তো চালতার রায়তা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এই তো পটল আলু দিয়ে পোনা মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর এখানে কি হয়েছে বলুন তো, চালতার রায়তা। আর তো ভাত তো হয়ে গেছে। এই যে এই হলো আজকের মেনু। আর আম তো আছেই। তো সন্ধে দিয়ে দিয়েছি, আমি দিইনি, ছেলেকে বললাম, ছেলে সন্ধে দিয়ে দিয়েছে। আর এখন চলে এসেছি সন্ধ্যের সময় টিফিন হবে। টিফিনের জন্য আজকে সবার ইচ্ছে হয়েছে পকোড়া খাবে, তো সেই জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখানে যে দেখুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা সমস্ত নিয়ে নিয়েছি, আর এখানে আদা থেঁতো করে নিয়েছি। তো এবার বেসন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব, তারপর পকোড়া ভেজে ফেলব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দেব একটু বেকিং সোডা, যাতে পকোড়াগুলো খাস্তা হয় সেই জন্য। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। অনেকে বেসনটা আগে ফেটিয়ে নেয় তারপরে করে, আমি আমার এইরকম করি। পকোড়া ভাজা আমার কমপ্লিট। এর মধ্যে খাওয়াও হয়ে গেছে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে। তো এবার আমরা টিফিন করব, টিফিনটা করে নিই, তারপর কি করছি না করছি শেয়ার করব।
এই যে এসব তো থাকে, যখন সুযোগ পাই তখন একটু বসে পড়ি একসঙ্গে। আগে করতাম বলুন তো, আগে বসে পড়তাম একসঙ্গে সবগুলো আয়রন করে নিতাম, তো এখন সেই সুযোগ আর হয় না। যখন সময় পাই এক দুটা করে ফেলি। তো এখন বসেছি, কয়েকটা করে ফেলি, তারপর তো আবার রাতে রান্না বান্না আছে। এই কটা মাত্র করলাম, তিনটা পাঞ্জাবি করলাম, দুটো শার্ট করেছি, একটা প্যান্ট করেছি আর একটা চোস্তা, এগুলোই করলাম। আরও বাকি আছে, তো এখন আর করা সম্ভব নয়, রাতে রান্না বান্না আছে, করতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাতে আমাদের তো রুটি প্রতিদিনই প্রায় রুটিটাই হয়, ভাত তো মানে রেয়ার, খুব কম হয়, হয় না ভাত বলতে গেলে। তো আমার ছেলে তো একদম ভাত খেতে ভালোবাসে না, আর আমার তো সেই কারণে আর ভাতও হয় না। আর আমার হাজব্যান্ড তো ডক্টর বলেছে ভাতটা রাত্রে খেতে না, তো সেই কারণে হয় না ভাতটা। একদম যে খেতে না তা নয়, তো মাঝে মধ্যে খাওয়া যায়, তো করি না, আমার অভ্যেস হয়ে গেছে আমাদের রুটি খাওয়া, জানেন তো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।